যাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক কম, চার্জ অনেক দ্রুত ফুরিয়ে যায়, তাদের জন্য আজকে একটি দারুণ সেটিংস দেখিয়ে দিব। এটি অন করার মাধ্যমে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি নুরুজ্জামান দীপু। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে প্রবেশ করা যাক। তো এটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে নোটিফিকেশন প্যানেলটি নামিয়ে এখানে দেখতে পাচ্ছেন চাঁদের মতো একটি চিহ্ন রয়েছে, তো এটাতে ক্লিক করে ডার্ক মোডটি কিন্তু অন করে দিতে পারেন। তো এই কাজটি আপনারা আরেকভাবে করতে পারেন, আপনারা আপনাদের ফোন থেকে চলে যেতে পারেন সেটিংসে এবং সেখানে গিয়ে আপনারা সার্চ করে লিখে নিতে পারেন ডার্ক মোড। তো বন্ধুরা দেখুন, আমি ডার্ক লেখার সাথে সাথেই আমার এখানে কিন্তু ডার্ক এবং লাইট দুটো অপশন কিন্তু চলে এসেছে। তো আমার এখানে লাইট মোড এনেবল করা আছে, আমি এখান থেকে ক্লিক করে ডার্ক মোডটাকে এনেবল করে নিব। তো বন্ধুরা, এতে করে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক বেড়ে যাবে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন, ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।